আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ মার্কেটে সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক উনপঞ্চাশ দশমিক আটাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে চার হাজার নয়শো বাহাত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ বাইশ দশমিক একান্ন পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো পঁয়তাল্লিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ষোলো দশমিক পঞ্চাশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো চার পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো সাতষট্টি কোটি চোদ্দ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো কোটি একষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে তিপ্পান্নটির, দাম কমেছে তিনশোটির এবং দাম অপরিবর্তিত ছিল ছেচল্লিশটি কোম্পানির। তো যাই হোক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ মূলত পাঁচ হাজারের যে রেজিস্ট্যান্স ছিল তা ব্রেক করে আজ সূচকের বড় ধরনের পতন ঘটেছে এবং মার্কেটের যে পরিণতি তা আসলে আমি মনে করি খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয়। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, Power Grid, E P G L, Prime Bank, City Bank, N R B Bank, Pubali Bank, N C C Bank, Standard Bank এবং এমটিবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একে এক পয়েন্টের মতো, অপরদিকে পাওয়ার গ্রিড সহ বাকি সবাই এক পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমি যদি আজকের দিনের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে E B L, Islami Bank, Bex Pharma, Khan Brothers, BRAC Bank, Olympic, ব্যাটবিসি, SIBL এবং হাইডেলবার্গ সিমেন্ট ও ওয়ালটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইবিএল আজ একাই বাইশ পয়েন্টের মতো, অপরদিকে ইসলামী ব্যাংক ষোলো পয়েন্টের মতো, বেক্স ফার্মা চার পয়েন্টের মতো, খান ব্রাদার্স দুই পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক, অলিম্পিক, ব্যাটবিসি এবং এসআইবিএল এক পয়েন্টের মতো এবং হাইডেলবার্গ ও ওয়ালটন এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইবিএল, ইসলাম এবং বেক্স ফার্মা একাই বড় ধরনের সূচকের পতন ঘটিয়েছে। তো যাই হোক, মূলত রেকর্ডে থাকার কারণে ইবিএল এর এই পতন। তো এখন আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শেষে চলে এসেছে E P G L, Northern Insurance, Jute Spin, Alltex, A O L, Lanka Bangla Securities, Takaful Insurance, Prabhati Insurance, Power Grid এবং স্ট্যান্ডার্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইপিজিএল আজ প্রায় নয় পার্সেন্টের মতো, নর্দার্ন ইন্স্যুরেন্স পাঁচ পার্সেন্টের মতো, জুট স্পিন, অলটেক্স, এওএল ও পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন থেকে চার পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমি তো আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাস কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে E B L, K P P L, বিস hatchery, S L cold and steel, Gemini Seafood, Hami, Islami Bank, Khan Brothers, Saif Power এবং মেঘনা পেট।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইবিএল একাই বিশ পার্সেন্টের মতো, অপরদিকে কেপিপিএল বিশ হ্যাচারি নয় পার্সেন্টের মতো, এসআলম কল্যাণী ছিল আট পার্সেন্টের মতো এবং বাকি সবাই সাত পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে বিচ hatchery, fine foods, BRAC bank, S P C L, Lovello, Shinepukur ceramics, E P G L, Bangladesh shipping corporation, Dorent power এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিচ হ্যাচারি আজকে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে ফাইন ফুডস তেরো কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক দশ কোটি টাকার মতো, এসপিসিএল নয় কোটি, লাভেলো আট কোটি, শাইনপুকুর সিরামিক্স ইপিজিএল সাত কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন ছয় কোটি এবং ডোরেন পাওয়ার ও বেক্স ফার্মা পাঁচ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কাজ ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B bank first mutual fund, Beach hatchery, N R B bank, Shinepukur ceramics, E P G L, Uttara bank, Midland bank, Dorent power, BRAC bank এবং এসপিসিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবিএল আজকে প্রায় উনাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে বিচ হ্যাচারি সাতাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই আটত্রিশ লাখ থেকে বিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো যাই হোক, A B bank first mutual fund মূলত অনেকদিন যাবতে ভালো পরিমাণে লেনদেন হচ্ছে। এখন যদি আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মার্কেটে হিউজ পরিমাণে পতনের কারণে সব সেক্টরই খারাপ করেছে, এর মধ্যে শুধুমাত্র corporate bond, fuel and power এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া মার্কেটে বড় ধরনের আজকে পতন ছিল। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে নজিরবিহীন অস্থিরতা, সূচক পাঁচ হাজারের নিচে। কি বলেছে, দেশের শেয়ার বাজারে বর্তমানে নজিরবিহীন অস্থিরতা বিরাজ করছে, যার ফলে ডিএসই সূচক আজ বৃহস্পতিবার পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে এসেছে। এটি বর্তমান রাশেদ মাকসুদ কমিশনের আমলে সূচকের সর্বনিম্ন অবস্থান। আজ বিনিয়োগকারীদের মধ্যে সবচেয়ে বেশি আতঙ্ক সৃষ্টি হয়েছে, যার ফলে শেয়ার বিক্রির চাপ বেড়ে গেছে এবং বাজারে ক্রেতার অভাব দেখা দিয়েছে। কিছু কিছু কোম্পানির শেয়ার বড় বিনিয়োগকারীদের উদ্দেশ্যমূলকভাবে সেল প্রেসার দিয়ে নিচে নামিয়ে ফেলেছেন বলে বিনিয়োগকারীরা অভিযোগ করেছেন। তো বাজার সংশ্লিষ্ট বলছেন, ব্রোকারেজ হাউস ও প্রাতিষ্ঠানিক নেতৃবৃন্দ রাশেদ মাকসুদ কমিশনের পক্ষে মুখে মুখে অবস্থানের কথা জানালেও ভেতরে ভেতরে তারা কমিশনের বিপক্ষে কাজ করছেন বলে বিভিন্ন পর্যায়ে অভিযোগ রয়েছে, যে কারণে বাজার কিছুতেই ঘুরে দাঁড়াতে পারছে না। তো যাই হোক, আমিও তাই মনে করি যে কিছু পক্ষ আছে যারা ইচ্ছা করে মার্কেটকে পতন ঘটিয়ে তারা কিছু ফায়দা লুটতে চেষ্টা করে, অর্থাৎ তখন তারা বাই করে শেয়ারগুলো লুফে নেয়, পরবর্তীতে আবার মার্কেট কিছুটা বৃদ্ধি পেলে সেখান আবার সেল দিয়ে কিছু প্রফিট টেক করে, এভাবে হয়তো বা তারা মার্কেটের পতন ঘটায়। আবার কিছু পক্ষ রয়েছে তারা বিভিন্ন রাজনৈতিক ইস্যুর কারণে মার্কেটের চাপ দিয়ে, সেল প্রেসার দিয়ে কিছুটা মার্কেটের পতন ঘটানোর চেষ্টা করে। যাই হোক, আমি মনে করি এ ব্যাপারে কর্তৃপক্ষের সজাগ থাকা উচিত। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বিদেশি বিনিয়োগ শেয়ার বাজারকে দীর্ঘমেয়াদে স্থিতিশীল করতে যা প্রয়োজন। কি বলা আছে যে বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হিসেবে শেয়ার বাজারের ভূমিকা দিন দিন বাড়ছে, কিন্তু এই বাজারে বিদেশি বিনিয়োগ বাড়ানো ও স্থিতিশীল রাখার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে দুটি ধারা নিয়ে আলোচনা চলছে।
এখন প্রশ্ন হলো, আমাদের শেয়ার বাজারে কোন ধরনের বিদেশি বিনিয়োগ বেশি প্রয়োজন এবং কেন? এই হলো সরাসরি বিদেশি বিনিয়োগ, যেখানে বিদেশি কোম্পানি কোনো দেশের অর্থনীতিতে ফিজিক্যাল সম্পদে বিনিয়োগ করে, যেমন শিল্প কারখানা, অবকাঠামো প্রভৃতি। এটি দীর্ঘমেয়াদী এবং স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট হিসেবে পরিচিত। অন্যদিকে এফপিআই হলো বিদেশি পোর্টফোলিও বিনিয়োগ, যেখানে বিদেশি বিনিয়োগকারী দেশের শেয়ার বাজার বা বন্ড মার্কেটে বিনিয়োগ করে। এটি তুলনামূলকভাবে স্বল্পমেয়াদী এবং বাজারের ওঠানামার উপর দ্রুত প্রতিক্রিয়া দেখায়। তো রাজনৈতিক অনিশ্চয়তা, মুদ্রা অবমূল্যায়ন, রেগুলেটরি জটিলতা, বাজারের স্বচ্ছতা অভাবে কারণে বাংলাদেশের শেয়ার বাজারে বিদেশি পোর্টফোলিও বিনিয়োগের হার কয়েক বছর ধরে ক্রমাগত নিম্নগামী। দুই হাজার তেইশ সালের তুলনায় চব্বিশ সালে এফপিআই প্রবাহ আরও কমেছে। শুধু মার্কেট আউটলুক নয়, বিনিয়োগকারীদের মধ্যে আস্থার অভাব বেশি লক্ষণীয়। যাই হোক, নিউজটা অনেক বড়, আপনারা নিউজটি দেখে নিতে পারেন। আসলে মূলত আমি মনে করি যে শেয়ার বাজারের উন্নয়ন করার জন্য অবশ্যই বিদেশি বিনিয়োগ দরকার। যে দুটি প্যাটার্নের কথা বলা আছে, দুটি প্যাটার্নে যদি বিনিয়োগ বাড়ে, সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের সার্বিক যে ইকোনমিক অবস্থা, বাংলাদেশের যেই বাজার, সেই বাজার নর্মাল বাজার মূলত স্থিতিশীল হয়, সেখান থেকে শেয়ার বাজারটাও মূলত স্থিতিশীল অবস্থায় চলে আসে। তো এই বিষয়ের উপর অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বাজারের শৃঙ্খলা রক্ষায় ব্রোকারেজ হাউসগুলোকে এগিয়ে আসার আহ্বান। B S E brokerage association of Bangladesh brokerage হাউসগুলোকে বাজার ও বিনিয়োগকারীদের বৃহত্তর স্বার্থে শেয়ার বাজারের শৃঙ্খলা বজায় রাখতে এবং সুষ্ঠু বিনিয়োগ পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছেন। ডিবিএ এর বিবৃতিতে বলা হয়েছে, ডিবিএ পরিচালনা পর্ষদের নির্দেশ অনুসারে আমরা সকল সম্মানিত সদস্যদের প্রতি শ্রদ্ধার সাথে অনুরোধ করছি, তারা বাজারের শৃঙ্খলা বা বিনিয়োগ পরিবেশকে ব্যাহত করতে পারে এমন কোনো কার্যকলাপ থেকে বিরত থাকবেন। তো যাই হোক, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে ব্রোকারেজ হাউসগুলো যদি ফেয়ার না হয়, সেক্ষেত্রে কিন্তু বাজার স্থিতিশীল অবস্থায় আনা খুবই কঠিন। তাই তাদেরকে আমি মনে করি সহযোগিতা করা উচিত, তা না হলে মার্কেটের উন্নতি সাধন সম্ভব নয়। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইসির সতর্ক বার্তা। কি বলেছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত দেশ জেনারেল ইন্স্যুরেন্স লিমিটেডের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka stock exchange. কোম্পানিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কতা জারি করেছেন ডিএসইসি। তো যাই হোক, আপনারাও এই কোম্পানি সম্পর্কে সতর্ক থাকবেন, গুজবে কান না দিয়ে জেনে বুঝে তারপর বিনিয়োগ করবেন, তা নাহলে পরে আবার পস্তাতে হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। চব্বিশে এপ্রিল ব্লকে এক কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সাতাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট নয় কোটি পঁচাত্তর লাখ চৌষট্টি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যায় পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো লাভেলো, বিসিএসআরই, সোনালী আঁশ, মিথুন নিটিং, অ্যাপেক্স ফুটওয়্যার। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে আট কোটি টাকারও বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে লাভেলো। তো যাই হোক, আপনারা কোম্পানিগুলো সম্পর্কে খোঁজ খবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকে কিন্তু ভিডিও বাড়াবো না, আজকে কিন্তু এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।